এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে এই যৌথ সভা আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র দলের নেতৃবৃন্দ, যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে 113 জন ছাত্র দলের নেতা কর্মী ও সমর্থক শহীদ হয়েছে, তাদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং সেই সাথে স্মরণ করছি এবং আমরা ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি, এই নির্দলীয় সরকারের নিকট দাবি জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সকল সভাপতি, সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী এবং সেই সাথে দাবি জানাচ্ছি যাদেরকে ইলিয়াস আলী ভাইয়ের সাথে করে গুম করা হলো, সেই সিলেট জেলা ছাত্রদলের সাবেক এজিএস, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ দিনার, ছাত্রনেতা জুনায়েদ আহমেদ এবং তার সেই গাড়ির ড্রাইভার এবং ইলিয়াস ভাইয়ের গাড়ির ড্রাইভার আনসার আলীকে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। এবং দাবি জানাচ্ছি এই গুম এবং খুনের সাথে যারাই জড়িত রয়েছে অতি শীঘ্রই তাদের বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি। এবং সেই সাথে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি 2018 সালে এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে এই অবৈধ ফ্যাসিস্টদের অবৈধ নির্বাচনকে প্রতিহত করতে গিয়ে যিনি শাহাদত বরণ করেছেন, সেই সিলেট জেলার বালাগঞ্জ উপজেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব আমাদের ভাই সায়েম সুহেলকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে এই বিগত জুলাই আগস্টে এই সিলেটের এই পবিত্র ভূমি সিলেটে, যেখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের হাজার হাজার নেতা কর্মী রাজপথে অকুতোভয় চিত্তে লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং সেই সাথে আমাদের হাজার শত শত নেতা কর্মী আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, আব্দুস সালাম টিপুর মতো দু চোখ হারিয়েছে। আমরা তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের অতি শীঘ্রই নির্দলীয় সরকারের নিকট দাবি জানাচ্ছি তাদের চিকিৎসা ব্যবস্থা করতে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই যৌথ সভার মূল বিষয়বস্তু হলো, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শুধুমাত্র যে সুশৃঙ্খল সংগঠন নয় এবং ঐক্যবদ্ধভাবে শুধুমাত্র তারা ফ্যাসিস্টের বিরুদ্ধে বিগত এক যুগের অধিক লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, এই নেতা কর্মীরা শুধু সে ধরনের রাজপথের কর্মী নয়, তারা একই সাথে সিলেটের শ্রেষ্ঠ সন্তান, তারা একই সাথে মেধাবী ও প্রজ্ঞার বিনিময়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণেও সর্বাত্মক রাজপথে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেটি প্রমাণের জন্যই আমাদের এই প্রথম যাত্রা, এই 5 আগস্ট খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের প্রথম যাত্রা হলো আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা কিভাবে ভূমিকা রাখবো, এক এবং ঐক্যবদ্ধভাবে আগামীর রাষ্ট্রনায়ক, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, দেশ নায়ক জনাব তারেক রহমানের যে বিপুল জনপ্রিয়তা, তার পিতার ন্যায়, তার মাতার ন্যায় তার যে আদর্শ রয়েছে, সেই আদর্শকে আমরা বুকে ধারণ করে কিভাবে তার সেই সততা ও নীতির আদর্শকে আমরা সিলেটেও বাস্তবায়ন করবে, তার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা সকলে অবগত রয়েছি, এই বিগত জুলাই আগস্টের আন্দোলনে শুধুমাত্র রাজধানী ঢাকায় নয়, সারা দেশের ন্যায় এই সিলেটেও সর্বাত্মক আন্দোলন হয়েছে। আমাদের বহু নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। বিগত 15.5 বছরেও এই সিলেটে সর্বাত্মক আন্দোলন হয়েছে এবং আমরা গর্ব করে বলতে পারি, ফ্যাসিস্টের রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই সিলেটের রাজপথে ছাত্রদল বারবার রক্তে রঞ্জিত হয়েছে, তারপর ছাত্রদল রাজপথ ছেড়ে যায়নি। কারণ এই ছাত্রদল 1979 সালের 1 জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করার পর থেকে সেই নীতি ও আদর্শ নিয়ে ছাত্রদল রাজনীতি করে। আমরা যেভাবে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে, 90-এ যেভাবে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই ছাত্রদল নেতৃত্ব দিয়েছে, 1/11-এ একটি অবৈধ সরকারকে পদত্যাগে বাধ্য করার জন্য, নির্বাচনে বাধ্য করার জন্য যেভাবে বাংলাদেশ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল ভূমিকা পালন করেছে, ঠিক একইভাবে বিগত 15.5 বছরে বাংলাদেশ তথা এই দক্ষিণ এশিয়ার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ফ্যাসিস্ট হাসিনা সরকারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে ছাত্রদল তার নীতি আদর্শকে বুকে ধারণ করে প্রকাশ্যে সকল ক্যাম্পাসে আমরা রাজনীতি করেছি। আমরা ছাত্রদল বিগত 15.5 বছরে একটি দিনের জন্য আমরা আমাদের পরিচয় লুকিয়ে কোনো ক্যাম্পাসে প্রবেশ করিনি। এই ছাত্রদল বিগত 15.5 বছরে একটি দিনের জন্য এই ছাত্রলীগ কিংবা ফ্যাসিস্টের দূষরদের সাথে আমরা হাত মিলাইনি। আমার ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের ভাইদের সরাসরি গুলি চালিয়ে হত্যা করা হয়েছে, তারপর তার সহকর্মীরা ভয় পেয়ে রাজপথ ছেড়ে যায়নি। আমরা সে ধরনের ফ্যাসিস্টের মোকাবেলা করে আজ হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা বসবাস করি। সেহেতু হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, এই ছাত্রদলকে দমিয়ে রাখার কোনো ক্ষমতা বাংলাদেশে কারো জন্ম হয়নি। আমরা ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মতামতকে প্রাধান্য দিয়ে বিগত 15.5 বছরের এই ফ্যাসিস্ট ছাত্রলীগের যে অপছাত্র রাজনীতি ছিল সেগুলোকে দূর করে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিতরণ করব। আমরা এই ছাত্রদল আগামীর বাংলাদেশ বিনির্মাণে, গণতন্ত্র পুনরুদ্ধারে এবং এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা আদর্শ নিয়ে এই প্রতিটি ক্যাম্পাসে বিচরণ করব, রাজপথে থাকবো, সকল ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করবো রাজপথে থেকেই। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে বিশেষ করে ছাত্রদলের নেতা কর্মীদেরকে আমরা বলছি, আমি নির্দেশনা স্বরূপ বলছি, আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা বলছি, আমরা নতুন ধারার বাংলাদেশে প্রবেশ করেছি। সেজন্য ছাত্রদলকেও সেই নতুন ধারার বাংলাদেশের বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা কোনো মোটরসাইকেল শোডাউন কিংবা আমরা কোনো প্রোটোকলের রাজনীতি করব না, কোনো ক্যাম্পাসে আমরা প্রোটোকলের রাজনীতি করব না, আমরা কোনো ক্যাম্পাসের কোনো সিট দখল কিংবা কোনো ক্যাম্পাস দখল কিংবা কোনো ডিপার্টমেন্টে কোনো রাজনীতির জন্য কোনো আলাদা ফেসিলিটি আমরা নেব না। ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে তারা যাবেন, যে কমিটি রয়েছে তারা সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। সেক্ষেত্রে কোনো গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন।
প্রিয় নেতৃবৃন্দ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব নিয়ে অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে। আমরা ছাত্রদল লুকিয়ে লুকিয়ে মুচকি মুচকি হাসি আর বলে দেই, এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছাত্রদলের অবস্থান। আমরা যখন চাইব তখনই এই ধরনের ষড়যন্ত্র থেকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে দেবো ইনশাআল্লাহ। সেজন্য খুব হুঁশিয়ারি করে ষড়যন্ত্র করবেন, এমন কোন ষড়যন্ত্র করবেন না যে ষড়যন্ত্রের কারণে 1971 সালের ন্যায় আবারও আপনাদের কোনো বড় ধরনের কোনো বিচারের মুখোমুখি হতে হয়। যেভাবে এই গোপন সংগঠনের তৎপরতার মাধ্যমে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ বয়কট করেছে। সেজন্য তারা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, সেখানে শুধুমাত্র সেই গোপন সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রেস ব্রিফিং করে টক শোতে যায়, শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে, তাদের কি আর একজন নেতা কর্মী নাই যে সামনে আসার মতো নৈতিক ক্ষমতা নেই? অর্থাৎ এই ধরনের কোন সংগঠনকে কোন ষড়যন্ত্রে লিপ্ত থাকলে ছাত্রদল তাদেরকে প্রতিহত করবে। সেজন্য আমি আরেকটি বিষয় বলতে চাই আপনাদের নিকট, এই ছাত্রদল তথা এখানে যুব দলের সচেতন ভাইয়েরা এবং রাজপথে পরীক্ষিত নেতৃত্ব স্বেচ্ছাসেবকের ভাইরা রয়েছেন, আপনারা লক্ষ্য করে দেখুন যে বিগত 15.5 বছর ছাত্রদলের প্রতিটি ক্যাম্পাসে আমরা কমিটি দিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার মাধ্যমে প্রকাশ্য দিবালোকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তারা 15.5 বছর এই ছাত্রলীগের পতাকা তলে থেকে, এই ছাত্রলীগের আশ্রয় থেকে, এই ছাত্রদলের সকল অপকর্মে লিপ্ত থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস করেনি। আমরা আজকের এই যৌথ সভা থেকে দাবি জানাচ্ছি, যদি নৈতিক সাহস থেকে থাকে বিগত 15.5 বছরের প্রতিটি কমিটি প্রকাশ করে দেখুন। আমরা দেখতে চাই এই 15 বছরে আপনাদের ব্যানারে কারা কারা ছাত্র রাজনীতি করেছে। এই ছাত্র সমাজ জানতে চায় এই 15 বছরে আপনাদের নেতাকর্মী কারা। যখন এগুলো প্রকাশ হবে আপনারা দেখতে পাবেন অধিকাংশ ছাত্রলীগের অপকর্ম দূষররাই তাদের নেতাকর্মী। সেহেতু এরকম কোন সংগঠনকে আমরা বিগত আগামী সময়ে যখনই কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবে আমরা সাথে সাথে সেই ব্যবস্থা নেব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা ছাত্রদলের পক্ষ থেকে, আমি ছাত্রদলের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা আগামীতেও যখন কোনো কর্মসূচি করবেন সেখানে আমরা স্লোগানের পরিবর্তন নিয়ে আসবো। কোনো ভাই নির্ভর কোনো স্লোগান হবে না। আপনারা মনে করে থাকতে পারেন হয়তো বা যৌথ সভায় নির্দেশনা দিয়ে চলে গেলাম, কোনো খোঁজখবর রাখবো না। আমরা যদি আমাদের নির্দেশনা কোনো ব্যত্যয় পাই আমরা সাথে সাথে ব্যবস্থা নেব।
সেজন্য কোনো ভাইয়ের কোনো স্লোগান হবে না। আপনারা আমাদের আদর্শের জনকদের স্লোগান দিবেন এবং শুধুমাত্র ছাত্রদল রিলেটেড, সাধারণ শিক্ষার্থী রিলেটেড স্লোগানে স্লোগানে এই সিলেটের মাটিকে প্রকম্পিত করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা এই 5 আগস্ট খুনি হাসিনার পতনের পর থেকে এই সিলেট জেলা ও মহানগরীতে এবং সিলেট সহ সারা বাংলাদেশে ছাত্রদল যেভাবে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং ছাত্রদল সত্যিকার অর্থে যে নীতি আদর্শ নিয়ে রাজনীতি করে, সেক্ষেত্রে ছাত্রদলের এই ধরনের দায়িত্বশীলতা ছাত্রদলের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু আমাদের কতিপয় দুষ্কৃতিকারী, সামান্য গুটি কয়েক অনুপ্রবেশকারী, যাদের কারণে আমাদের সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, আমরা কিন্তু তাদেরকে সাথে সাথে বহিষ্কার করেছি। শুধু তাই নয়, সামান্যতম অভিযোগের ভিত্তিতে আমরা কিন্তু অনেকগুলো জেলা ছাত্রদলের কমিটি ভেঙে দিয়েছি। সেহেতু আপনারা সতর্ক থাকবেন, আমাদের যেন অনাকাঙ্ক্ষিতভাবে কোনো সিদ্ধান্ত নিতে না হয়। এবং আপনারা খুব ব্যাপকভাবে সতর্ক থাকবেন যে ছাত্রলীগের কোনো অনুপ্রবেশকারী যেন আমাদের মধ্যে জায়গা করে নিতে না পারে। ছাত্রলীগের একজন অনুপ্রবেশকারীকে যার সাথে আমরা পাবো, তার সম্পর্কে আমরা ব্যবস্থা নেব। সেজন্য আবার বলছি, ছাত্রলীগের একজন অনুপ্রবেশকারীকে এই ছাত্রদলের কোনো জায়গা দেওয়া হবে না। প্রিয় নেতৃবৃন্দ, আরেকটি বিষয় গুরুত্ব সহকারে আপনারা বিবেচনা করে থাকবেন, খুবই গুরুত্ব সহকারে, খুবই গুরুত্ব সহকারে আপনারা লক্ষ্য করে দেখবেন, এই বাংলাদেশে এই ছাত্রলীগের যে ক্যাম্পাস কমিটি ছিল, হল কমিটি ছিল, ডিপার্টমেন্ট কমিটি ছিল এবং তারা প্রতিদিনই কমিটি দিত। ছাত্রলীগের কাজ ছিল জোরপূর্বকভাবে যেমন গেস্ট রুম নির্যাতন করতো, প্রোগ্রামে নিয়ে যেত, ঠিক একইভাবে ক্যাম্পাসগুলোতে শিক্ষা জীবন শেষ করতে হলে তাদের কমিটিতে থাকতে হতো। সে কারণে তাদের ব্যানারে অনেক নেতাকর্মীর নাম রয়েছে। এখন এ পর্যায়ে এসে যখন তারা দেখেছে খুনি হাসিনা পালিয়ে গেছে, তাদের যে নেত্রী তাদেরকে রেখে পালিয়ে গেছে, তারা এখন ছদ্মবেশ ধারণ করেছে, তারা সাধারণ শিক্ষার্থী হিসাবে আত্মপ্রকাশ করতে চায় এবং তারা সোশ্যাল মিডিয়ায় ছাত্র রাজনীতির বিরুদ্ধে কথা বলতে চায়। এদের মূল উদ্দেশ্য হলো সেক্ষেত্রে তারা ক্যাম্পাসে আবারও পুনর্গঠিত হতে পারবে এবং আগামীতে আবারও ষড়যন্ত্রে লিপ্ত হতে পারবে। এবং বিগত 15.5 বছরে যেভাবে এই ছাত্রলীগের দোসররা সাধারণ শিক্ষার্থীদের অত্যাচার নির্যাতন করেছে, সেই নির্যাতনের যেন কোনো শাস্তি না হয়, সেজন্য তারা ছাত্র রাজনীতি বিকেন্দ্রীকরণ করতে চায়। সে কারণে এই সোশ্যাল মিডিয়ায় আপনারা সর্বোচ্চভাবে অবস্থান নেবেন। আপনারা, আমি বিশ্বাস করি, এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, এখানে যারা উপস্থিত হয়েছেন এবং যাদেরকে আমরা আজকে দাওয়াত দিতে পারিনি, এই সিলেটে এরকম হাজার হাজার না, শুধু কয়েক হাজার নেতা কর্মী রয়েছেন, যারা আমি রাকিব সভাপতি হতে পারি, আমার থেকে হয়তো বা বেশি আদর্শ আপনারা বুকে লালন করেন। কিন্তু যখন এই সোশ্যাল মিডিয়ার প্রশ্ন আসে, যখন কোনো নেগেটিভ কোনো নেরেটিভ দাঁড় করায়, তখন তার পক্ষে আপনারা ভূমিকা নেন না। এটি খুবই নিন্দনীয়, খুবই নিন্দনীয়। আপনার আদর্শের সাথে বেইমানি স্বরূপ এটা। আমি সকল নেতা কর্মীর উদ্দেশ্যে শ্রদ্ধা রেখে বলছি, আমি এখানে যারা নেতা কর্মী শ্রদ্ধা করে বলছি, এখন শুধুমাত্র রাজপথে থাকলে আপনাদের হবে না। আমরা রাজপথে জয় করে ফেলেছি। 15.5 বছরে এই যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এমন পরীক্ষিত নেতৃত্ব গড়ে উঠেছে, যারা শত বছর নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করে ফেলেছে। সেই তো রাজপথে আমরা থাকবো, রাজপথ আমাদের মুখস্থ হয়ে গিয়েছে। আমাদের রাজপথে আর কখনো এই বাংলাদেশের কোনো শক্তি ইনশাআল্লাহ আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা নেই। কিন্তু তাদের যে ষড়যন্ত্র, সেটা হলো সোশ্যাল মিডিয়া নির্ভর। সে কারণে দয়া করে অনুরোধ রেখে যাচ্ছি, অনুরোধ রেখে যাচ্ছি আপনাদের সকলের নিকট, আপনারা আন্তরিকভাবে, আপনারা যেভাবে জীবনের সবগুলো দিন, বিগত সময়ের সবটুকু আপনারা রাজপথে ঢেলে দিয়েছিলেন, দয়া করে আপনি এবং আপনার নেতা কর্মীদের প্রশিক্ষণ দিন, তারা যেন সোশ্যাল মিডিয়ায় সঠিকভাবে পার্টিকে রিপ্রেজেন্ট করে, সঠিকভাবে পার্টির অবস্থান তুলে ধরে। প্রিয় নেতৃবৃন্দ, এই আশাবাদ ব্যক্ত করে আমি একজন আপনাদের ভাই হিসেবে এই প্রত্যাশা রেখে গেলাম। আমাদের এখন যে যুদ্ধ, সেই সোশ্যাল মিডিয়ার যুদ্ধে আপনারা পার্টির সঠিক অবস্থান তুলে ধরবেন এবং বিশ্বাস করি আন্তরিকভাবেই তুলে ধরবেন। সেই প্রত্যাশা রেখে, সেই আশাবাদ রেখে।